নমস্কার বন্ধুরা, আশা করি আপনারা সবাই ভালো আছেন। Priya's cooking vlog-এ আবারও একটা নতুন রেসিপিতে আপনাদের সবাইকে স্বাগত জানাই। আজকে আমি কুঁদরি বা তরুলি দিয়ে একটি দারুণ সুস্বাদু রেসিপি শেয়ার করব। যারা কুঁদরি বা তরুলি খেতে একদমই পছন্দ করেন না, তারাও কিন্তু চেয়ে চেয়ে খাবে এইভাবে রান্না করলে। আশা করি আজকের রেসিপি আপনাদের ভালো লাগবে। তো চলুন বন্ধুরা, আজকের রেসিপিটা দেখে নেওয়া যাক। রেসিপিটি বানানোর জন্য কুঁদরি বা তরুলি আমাদের পাঁচশো গ্রাম মতো লাগছে, আর পরিষ্কার করে আমি ধুয়ে নিয়েছি। আর পাঁচটা মিডিয়াম সাইজের আলুর খোসা ছাড়িয়ে ধুয়ে নিয়েছি। এরপর কুঁদরিগুলো কেটে নেব। আমি এই রকম শেপ দিয়ে কেটে নিচ্ছি, আপনারা আপনাদের পছন্দ মতো কুঁদরিগুলো কেটে নেবেন। আমি সব কুঁদরিগুলো একইভাবে কেটে নেব। এরপর আলুগুলো একইভাবে কেটে নিতে হবে। একদম ছোট ছোট করে আলুগুলো কেটে নিচ্ছি। একইভাবে সব আলুগুলো কিন্তু কেটে নেব। কুঁদরি আর আলু কাটা হয়ে গেছে। এরপর আমি আলুটাও পরিষ্কার করে ধুয়ে নিয়েছি। এরপর এখানে একটা কড়াই বসিয়ে দেব। আর কড়াইটা ভালো করে গরম হয়ে গেলে দিয়ে দিতে হবে সর্ষের তেল। আপনারা কিন্তু সাদা তেল দিয়েও রেসিপিটা করে নিতে পারেন, আমি সর্ষের তেলের ব্যবহার করছি। তেলটা ভালো করে গরম করে নিতে হবে। আর গরম হয়ে গেলে কুঁদরিগুলো দিয়ে দিতে হবে ভাজার জন্য। কুঁদরিগুলো ভালো করে ভেজে নিতে হবে। কুঁদরির মধ্যে দিয়ে দিচ্ছি স্বাদ মতো লবণ, সামান্য পরিমাণ হলুদের গুঁড়ো। আবার ভালো করে মিক্স করে নিতে হবে কুঁদরির সঙ্গে। লো টু মিডিয়াম আঁচে এইভাবে নাড়াচাড়া করে ভেজে নেব। এখানে এবার ঢাকনা দিয়ে ঢেকে দিতে হবে তিন থেকে চার মিনিটের মতো, তাহলে কুঁদরিগুলো ভালো করে সেদ্ধ হয়ে যাবে। চার মিনিট পর ফিরে এলাম। ঢাকনাটা খুলে নাড়াচাড়া করে নিতে হবে, নাহলে কুঁদরির তলার দিকটা একদম ধরে যাবে। তার জন্য আবারও পাঁচ থেকে ছয় মিনিট সময় নিয়ে এগুলো একটু নাড়াচাড়া করে নেব। আর আমি ঢাকা দেব না, এইভাবেই বেশ কিছুক্ষণ নাড়াচাড়া করে ভেজে নেব।
কুঁদরিগুলো লাল করে ভাজা হয়ে গেছে, এবার আমি তুলে নিচ্ছি। এরপর ওই তেলের মধ্যে আলুগুলো দিয়ে দেব ভাজার জন্য। আলুর মধ্যে দিয়ে দিচ্ছি স্বাদ মতো লবণ। এবার আলুর সাথে লবণটা মিক্স করে নিতে হবে। এরপর আলুগুলো আমি লো টু মিডিয়াম আঁচে ভালো করে ভেজে নেব। চার থেকে পাঁচ মিনিট সময় নিয়ে আলুগুলো ভাজলে পুরো সেদ্ধ হয়ে ভাজা হয়ে যাবে। আমি কিন্তু এরপর কোনো রকম জল ব্যবহার করব না সেদ্ধ হওয়ার জন্য, তাই লো টু মিডিয়াম আঁচে আলুগুলো ভেজে নিয়েছি। এবার নামিয়ে নিতে হবে। এরপর ওই তেলের মধ্যে দিয়ে দেব সামান্য পরিমাণ পাঁচফোড়ন, একটা তেজপাতা। ভালো করে ফোড়ন আর তেজপাতা ভাজা হয়ে গেলে দিয়ে দেব আদা বাটা এক টেবিল চামচের মতো। আর আদাটাকে ভালো করে ভেজে নিতে হবে। আদা ভাজা হয়ে গেলে এখানে দিয়ে দেব সামান্য পরিমাণ হলুদের গুঁড়ো। এবার আদার সাথে হলুদটাকেও ভালো করে ভেজে নিতে হবে। আদাটা ভাজা হয়ে গেলে একটা মিডিয়াম সাইজের কোচানো টমেটো অ্যাড করে দিচ্ছি। এবার টমেটোটাও ভালো করে ভেজে নিতে হবে। তার জন্য এখানে দিয়ে দিচ্ছি সামান্য পরিমাণ লবণ, যাতে তাড়াতাড়ি টমেটোগুলো গলে যায়। আবারও আমি টমেটোর সাথে মিক্স করে নিচ্ছি। টমেটোগুলো বেশ কিছুক্ষণ ভাজার পর গলে গেছে। এখানে আমি সামান্য পরিমাণ জল অ্যাড করলাম। জল অ্যাড করার পর আবারও মিক্স করে নিতে হবে। এখানে এবার দিয়ে দিতে হবে সামান্য পরিমাণ হলুদের গুঁড়ো, ঝালের জন্য লঙ্কার গুঁড়ো। আপনারা ঝালটা অবশ্যই কম বেশি করে দিয়ে দেবেন। আর কালারের জন্য কাশ্মীরি লঙ্কার গুঁড়ো। আবারও ভালো করে মিক্স করে নিচ্ছি।
এরপর লো টু মিডিয়াম আঁচে চার থেকে পাঁচ মিনিট সময় নিয়ে মশলাটাকে কষিয়ে নিতে হবে। আর চার থেকে পাঁচ মিনিট সময় নিয়ে মশলাটা কষানো হয়ে গেলে এখানে দুই টেবিল চামচের মতো পোস্ত বাটা ব্যবহার করব। এবার ভালো করে পোস্তটা দেওয়ার পর মিক্স করে নিতে হবে। এখানে এবার বাটি ধোয়া জলটাও অ্যাড করে দিচ্ছি। মশলাটা এইভাবে আরও বেশ কিছুক্ষণ কষিয়ে নিতে হবে। বেশ কিছুক্ষণ কষানো হয়ে গেলে এবার অ্যাড করে দিচ্ছি ভেজে রাখা কুঁদরি আর আলু। এবার ভালো করে মশলার সাথে উপকরণগুলো মিক্স করে নেব। লো টু মিডিয়াম আঁচে এইভাবে বেশ কিছুক্ষণ নাড়াচাড়া করে নিতে হবে। আমি কিন্তু এখানে কোনো জলের ব্যবহার করব না, তার জন্য লো টু মিডিয়াম আঁচে মশলাটার সাথে সবজিগুলো ভালো করে সেদ্ধ করে নিতে হবে, নাহলে খেতে একদমই ভালো লাগবে না। তাই আমি চার থেকে পাঁচ মিনিট সময় নিয়ে লো টু মিডিয়াম আঁচে এইভাবে রান্না করে নেব। এরপর এখানে দিয়ে দেব স্বাদ মতো চিনি। চিনি দেওয়ার পর আবারও আমি নাড়াচাড়া করে নিচ্ছি। তো দেখুন বন্ধুরা, এটা কিন্তু একদমই রেডি হয়ে এসেছে। এবার গ্যাসের ফ্লেমটা অফ করে আমি নামিয়ে নেব। আশা করি আজকের রেসিপি আপনাদের ভালো লেগেছে। একবার অবশ্যই এইভাবে বাড়িতে ট্রাই করবেন। নিরামিষের দিন এইভাবে যদি কুঁদরি বানানো যায়, সবাই কিন্তু আঙুল চেটে খাবে। যদি ভালো লেগে থাকে রেসিপিগুলো অবশ্যই একটি like, comment, share and subscribe করে আমার পাশে থাকার অনুরোধ রইল। পাশে থাকা বেল আইকনটাও প্রেস করে দেবেন, তাহলে নিত্য নতুন রান্নার ভিডিওগুলো আপনাদের কাছে পৌঁছে যাবে।
আজকের মতো এতটাই। আবারও নতুন কোনো রেসিপির সঙ্গে দেখা হচ্ছে। আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর এতক্ষণ আমার সঙ্গে আমার ভিডিওটি দেখার জন্য অনেক অনেক ধন্যবাদ আপনাদের সবাইকে।